তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরো দেখাবো যে আসলে オリジナル ফায়ার টুক তার কেন জি এই যে একটা তার এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে তামার মতই লাগতেছে ঠিক আছে এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনের দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন ও গলে যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেল কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেবো দেখেন ভাই আমাদের এটা ফায়ারপ্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে গেবো কিন্তু এটা কিন্তু অরজিনাল তামা তা আগুনে দিলাম ফায়ার প্রুফ করছে কিন্তু এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইয়েরা কাস্টমাররা আছে যারা বিশ্বাসের উপরে নেয় তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয় বুঝছেন তো আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরে দেখাই দেই যে আপনার আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা এবার অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবো আর ফায়ার প্রুফ কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আমি আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়া কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে আমরা সাশ্রয় রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি 100% গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারই লিখিত গ্যারান্টি দিব লিখিত গ্যারান্টি লিখিত গ্যারান্টি কারণ আমার তার 100% তার আমার তো ভয় নাই বুঝছেন না আচ্ছা তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে বুঝে এভাবে প্রুফ করে চেক করে নেবেন ঠিক আছে তো এই কেবলস দেখাইলাম কেবলস এর পরে আমি দেখাবো

তারপরে রয়েছে রেগুলেটর রেগুলেটর হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর একটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং ফোর গ্যাং দুইশো আশি গ্যারান্টির জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আচ্ছা আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা একশো দশ টাকা টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো ষাট আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের এটা কাটবে না আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার পুরো একটা ভালো দেখবি গ্যারান্টি দিতে পারতেছি চারশো পঞ্চাশ টাকা এই সেট আপ যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাকে পরিমানের এই গ্ল্যামার সিরিজের মাল রয়েছে আমার নিজের আচ্ছা তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া আহ গ্লাস বোর্ড এর মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখাই এদের আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ কেউ নিবে নিবে কফি কালার যার যেরকম থেকে নিতে পারবে তো তারপরে এই পরে একটা বাসা বাড়িতে সবচেয়ে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটারও গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পড়ে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে হচ্ছে টাকা টাকা আর সিঙ্গেল আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোন রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপার স্টার মডেলের মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করেছি অনলি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা বাহাত্তর টাকা পিন প্যাস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন প্যাস একসাথে এই হোল্ডার গুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন বাহাত্তর টাকা পিস এছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিল

আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ ওকে থ্যাংক ইউ মিলন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রথমে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো আর এম ওয়ান পয়েন্ট জিরো আর এম এটা হচ্ছে তিন তারের জন্য নেয় লাইট ফ্যান ওয়ারিং এর এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রেট আছে তেইশশো টাকা আর এটা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা পরে তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে এটা হচ্ছে আপনার তিন বাইশ মোটা মোটা থাকবে এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা তামা ফায়ার প্রুফ করে এবং একশো গ্যারান্টি তো আমি ভিডিওর লাস্টে কেবল গুলো পুরে দেবো আগে রেট গুলো একদম

তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতের আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা আসলে প্রত্যেকটা কেবল আমাদের ফায়ার প্রুফ করা এবং আহ একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা আহ বাসাবাড়ি যারা ওয়ারিং করতে চাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা অ্যালুমিনিয়াম না কালার করা তামা তো আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন আচ্ছা টু পয়েন্ট ফাইভ আশি টাকা তারপরে রয়েছে আপনার থ্রি জিরো মানে সাত টাকা বলে সাত উনত্রিশ এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কেবলসে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকারেও লেখা আছে ফোর পয়েন্ট জিরো আর এম তারপরে রয়েছে সিক্স আর এম যার যেরকম পাওয়ার প্রয়োজন সেরকম পাওয়ার অনুযায়ী তার নিতে পারবে আমাদের কাছ থেকে সকল ধরনের তার আছে সিক্স আর এম হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের এই এম এম একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ করা আচ্ছা তারপরে রয়েছে সেভেন আর এম সেভেন আর এর রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার তারপরে রয়েছে আমাদের কাছে টেন আর এম টেন হচ্ছে বারো হাজার টাকা টেন আর হাজার এগুলো তামা ফাইভ প্রুফ করা এবং একশো কেন তারপর রয়েছে ভাই দেখেন ষোলো আর ভাই ষোলো আর একবারে প্রত্যেকটা গজে গজে লেখা ষোলো কেবল এম কেবলস এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি ষোলো আর এম কেবল প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই কেবলটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য তিন ঘোড়া আট ঘোড়া পাঁচ ঘোড়া সাত ঘোড়া মোটরের জন্য এটা ইউজ হয় এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো ষোলো আর তারপরে রয়েছে তিন বিশ টু ইন্টার যেটা মিটারের জন্য ইউজ হয় মিটারের টু ইনতার এটা ছয় হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো পরশোর গ্যারান্টি তো আমি এখন একটু পুরে দেখাই দেয় যে এটা তামা কিনা ফায়ার প্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদেরকে